নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি দেশি মুরগির মাংস। তো প্রথমত আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি মুরগির মাংস কেটে রেখেছিলাম আগের থেকে, ধুয়ে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। তো এখানে দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা চার থেকে পাঁচ চামচ ছোটো চামচে। তো এরপরে আমি দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এখন দেব জিরের গুঁড়ো এক চা চামচ। তো এখানে আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ। দিয়ে দেব তেজপাতা, দারচিনি, লং, এলাচ। তো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর একটা আলু আমি চার ভাগ করে কেটে নিয়েছি, তো এটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নেব মাংসটাকে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হচ্ছে, এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাংসগুলি। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকাটা সরিয়ে মাংসটাকে নাড়াচাড়া করে নেব, যাতে করে নিচে কোনো দাগ না লেগে যায়। তো এভাবে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। এরকম করে আমি তিন থেকে চারবার ঢাকা দিয়ে রেখে দেব এবং ঢাকাটা সরিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে তিন থেকে চারবার দেওয়ার পরে আমি ঢাকাটা পুরোপুরি সরিয়ে মাংসটাকে একটু কষিয়ে নেব।
তো মাংসটা আমি একদম পাতলা ঝোল করব। দেশি মুরগির মাংস পাতলা ঝোল করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো একই সাইডে আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। মাংসটা যখন কষানো হয়ে আসবে তখন আমি গরম জলটা দিয়ে দেব। তো মাংসটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। তো আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এভাবে কিছুক্ষণ পর পর মাংসটাকে আমি নাড়াচাড়া করে নেব। তো এখন আমি গরম জলটা দিয়ে দেব। মাংসটা কখন হয়েছে বুঝবেন, যখন মাংসটা ফুটে উঠছে তখন বুঝতে হবে মাংসটা যে হয়ে গেছে, তখন গরম জলটা অ্যাড করবেন। গরম জলটা দিলে স্বাদটা বাড়ে মাংসের স্বাদ, তো এই জন্য গরম জলটা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথম অবস্থায় ঢাকাটা দিয়ে আমি জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে মাংসটা আমি নামিয়ে নেব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। তো চুলার থেকে আমি মাংসটা এখন নামিয়ে নেব।